এত সুন্দর একটা ড্রেস, কিন্তু আমি এটা না লাইভে ঠিক মতো দেখাইতেই পারিনি, আমার এত কষ্ট। এই জন্য আমি ভাবলাম যে না থাক, ফার্স্টে তাহলে আপনাদেরকে ভিডিওটা দেখাই দিই। বাট তার আগে আপনারা যেটা করবেন, এই শর্ট শর্ট ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এইটার নিচে একটা হাই কমেন্ট করে দেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাভ লাইক দিয়ে দিন, ঠিক আছে? সো চলেন এখন বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ যে পেজটা থেকে লাইভটা দেখছেন গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি পসিবল, ওকে? আর এইটা হচ্ছে বিন সাইদের একটা luxury cotton stitch collection. So আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ সেন্ড করে দিবেন। সাইজ হচ্ছে small, medium, large, that stands for thirty eight, forty two, forty six. আর বডির লেন্থটা হচ্ছে গিয়ে আপু ফর্টি, ফর্টি ওয়ান। এটা কোট স্টাইলে আসছে, তো সুন্দর করে বানিয়ে পরে ফেলতে পারবেন। বাস, আমার বয়ান বাক্য শেষ। এখন চলেন আমরা ড্রেসটা দেখে ফেলি। এটা খুব সুন্দর একটা বেবি পিচ টাইপের একটা কালার, এবং এটার মধ্যে এত সুন্দর করে পিঙ্ক গুলো প্রমিনেন্টলি ফুটে উঠছে, আপনার দূর থেকে দেখে মনে হবে আচ্ছা ড্রেসটা মনে হয় পিঙ্ক, বাট না, এটা খুবই সুন্দর একটা বেবি ব্রাউনিশ পিচ টাইপের কালার, ঠিক আছে? এটার মধ্যে যে দেখেন টার্কোয়েশ ব্লু আছে, তারপরে হচ্ছে পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে। ফুল জিনিসটা একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর স্লিভসটা দেখেন, স্লিভসের নিচের ডেড এন্ডটা কত সুন্দর। আর কিছু বলবো? আর কিছু বলার আছে বলেন? আর কিছু বলার নাই, এত সুন্দর। হ্যাঁ, নেকটা দেখেন একদম সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স দিয়ে এমব্লিশমেন্ট করা আছে। এই ড্রেসটা না আমি লাইভে ঠিক মতো দেখাইনি জানেন। তো চলেন এখন আমরা ডিটেলসটা দেখি। দেখেন এই একটা মাত্র ড্রেস যেটা সিল্ক ওড়নার মধ্যে আসছে, কিন্তু সাইড স্লিটেও খুব সুন্দর করে ওয়ার্কটা করা। এখন আপনারা কাজটা দেখেন, দেখেছেন কি সুন্দর, পুরাটা একদম নাইসলি নিটলি লেজার কাট করা আছে, সিকোয়েন্স আর এমব্রয়ডারি করা আছে। So this is the beautiful dress. এখন চলেন এইটার সাথে আমরা এইটার বাকি অংশগুলোতে চলে যাই। হ্যাঁ চলেন এখন এটার বাকি অংশগুলোতে চলে যাই। এই হচ্ছে আপু এটার সুন্দর প্যান্ট পিসটা, ঠিক আছে? প্যান্ট পিসটাও একদম সুন্দর ড্রেসের মতো কোট স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা আপু অ্যাক্টিভ না, হ্যাঁ আপনার যারা ভিডিওতে লাভ লাইক দেন না, তারা কিন্তু এই সুন্দর সুন্দর শর্ট শর্ট ভিডিওগুলো মিস করেন। পরে অনেক বছর পর গিয়ে নোটিফিকেশন যখন পান ততক্ষণ আসলে ড্রেস শেষ হয়ে যায়। এই দেখেন ওড়নার দুই সাইডে চড়া করে কি সুন্দর করে কাজ করা, টোটালটাই আপু একটা মানে একটা ব্রাউনিশ পিচ কালারের মধ্যে, সাথে গ্রিন কালারের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আছে। ওকে, সরি ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। তো এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর ড্রেসটার আউটলুক। হ্যাঁ, সাইজ বলে দিচ্ছি thirty eight, forty two, forty six, which stands for small, medium, large. Length হচ্ছে ফর্টি, ফর্টি ওয়ান। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আপু একটা ready to wear Pakistani original stitch dress পাচ্ছেন। পঁয়ত্রিশশো টাকায় আপু খুব ভালো আহামরি পাকিস্তানি আনস্টিচ ড্রেসও পাওয়া যায় না, সেখানে আপনি একটা স্টিচ ড্রেস পাচ্ছেন, লাক্সারি লনের ড্রেস পাচ্ছেন with a beautiful pure silk dupatta dress, যেটার মধ্যে আবার সুন্দর করে জারির টানা আছে, হ্যাঁ জারি টানা আছে। অ্যান্ড then আপনার মজুরি লাগতেছে না, আপনার টেইলার আপনার ড্রেস নষ্ট করতেছে না, আপনার টেইলারের কাছে যেতে হচ্ছে না, আপনি দেন এন্ড দেয়ার ড্রেসটা পরে ফেলতে পারছেন। What else do you want বলেন? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় আর কত সুবিধা চাই না? তো যারা দেখছেন অবশ্যই লাভ লাইক দিয়ে দিবেন, আর যাদের পছন্দ হচ্ছে ডেফিনেটলি ইনবক্স করে দিবেন সাইজ মেনশন করে, না হলে কিন্তু লেট হয়ে যাবে। আর এগুলোর প্রাইস সামনে আপু দেখেন আরো বাড়বে, ঠিক আছে? কারণ স্টিচ ড্রেসের কস্টিং আমাদের অনেক বাড়ছে, আপনাদেরও অনেক হচ্ছে আপু প্রাইসিং বাড়বে। সো যেটা করবেন সেটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট কম দাম থাকতে থাকতে অর্ডার প্লেস করে দিবেন। এখন তাহলে এখানেই বিদায় নিচ্ছি।